আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে পাউরুটি একটা সুন্দর একটা নতুন একটা রেসিপি নিয়ে আসছি। পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভাজমু। এখানে আমি প্রথম দুইটা পাউরুটি দুইটা ডিম দিয়ে দিচ্ছি, আর হইল এখানে ডিমটা দিয়ে এখন আমি দেখুন এখানে স্বাদ মতন চিনি দিয়ে দিমু। আমি এই চামচটা দিয়া চার চামচের একটু কম হইব চিনি দিছি। আর আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিতেছি তিন চামচ বইরা বইরা। তো দিয়ে কিন্তু আমি এখানে দেখুন একটু পানি দিয়ে দিমু অল্প কইরা। তো পানি অল্প করে দিয়া তারপর আমি এক দুই চামচের মতন হইব পানি দিছি। পানিটা দিয়া তারপর আমি এই ডিমটা ভালো মতন ফেটটা নেবো। আর চিনিটা গলা পর্যন্ত ডিমটা ফেটুম, দুধটা আর চিনিটা সুন্দর করে যাতে এটার সাথে মিশা যায়, এই কারণে আমি অল্প একটু পানি দিছি তিন চামচ ছোটো ছোটো চামচে দিয়ে কিন্তু ভালো করে ফেটটা। তারপরে কিন্তু দেখুন আমি চুলার মধ্যে ফ্রাই প্যানটা বসাইছি। এভাবে এই ফ্রাই প্যানের ভিতরে ঘি দিয়ে দিলাম। তো ঘিটা গরম হওয়া পর্যন্ত সুন্দর করে একটু চারিদিকে ফ্রাই প্যানটার ভিতরে ঘুরে ঘিটা দিয়ে দিব। আর দিয়ে কিন্তু এখানে আমি দেখুন এখন এই ডিমের ভিতরে চুবাইয়া পাউরুটিটা ভাজবো। তো দেখুন ডিমটার ভিতরে আমি সুন্দর করে পাউরুটিটা এখন একটা একটা করে চুবামু। আর এই পাউরুটিটা আমি এই ঘিয়ের মধ্যে সুন্দর করে সাইড করে দিয়ে দিব। আর দিয়ে কিন্তু দেখুন সুন্দর করে যখন দুইটা একটু সাইড করে দিয়ে আর একটা পাউরুটি আমি এখানে ডিমের ভিতরে দিয়া তারপরে কিন্তু আমি এখানে এটা ভাজবো। তো দেখুন এদিকে আমি আর একটু পাউরুটিটা সামনের দিকে টান দিয়ে তারপরে একটা জায়গা করে আরেকটা পাউরুটি দিয়ে দিতেছি। দিয়ে কিন্তু আমি সুন্দর করে ডিমটা সাইক্কা তারপরে কিন্তু পাউরুটিটা উঠেছে। আর উপরে দিয়ে সুন্দর করে একটু ঘি দিয়ে দিলাম আর একটু, যাতে ভালো মতন একটা পিঠ লাল হওয়া পর্যন্ত আমি পাউরুটি বাজ্যা নিমু। আর দেখুন যখন এই দুইটা সুন্দর করে একটু হয়ে আইছে আমি কিন্তু এদিকে উড়াই দিমু। তো আমার এই ডিম দিয়ে পাউরুটি ভাজার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে বিকালে নাস্তায় বাচ্চাদের ডিম দিয়ে পাউরুটি ডিম ভাজা দিলে অনেকই মজা এই পাউরুটিটা খাইতে। তো সবাই একবার হইলেও করে খাইয়েন। তো দেখুন এদিকে কিন্তু আমার সুন্দর করে হয়ে আইছে। হয়ে গেলে পরে আমি সুন্দর মতন উল্টাইয়া একটু লাল লাল করে ভাজা নিমু, যাতে ডিমের কোনো কাঁচা গন্ধ না থাকে। তো আমি দেখুন এদিকে পাউরুটিটা কিন্তু সুন্দর মতন ভাজা নিতেছি, উল্টায় পুড়ায় ভালো করে ভাজা নিমু চারিদিকে। তো চারিদিকে যখন সুন্দর করে ভাজা হয়ে যাব তারপরে কিন্তু আমি নামাই দেব। তো এদিকে দেখুন আমার এই পাউরুটিটিও এখন ভাজা হয়ে আইছে। আর আমি এখন এটি উল্টা পুল্টা উঠাই দিতেছি। উঠাই একটা প্লেটের ভিতরে চারিদিকে সুন্দর করে চারিদিকে একটু একটু করে যেদিকে যেদিকে না হয়েছে ওদিক দিয়েও ঠিক করে দিছি। দিয়ে কিন্তু আমি পাউরুটিটি বাজ্যা নিচ্ছি। তো বাজ্যা এদিকে দেখুন এই পাউরুটিটি যখন হয়ে গেছে আমি উঠাই রেখে দিব। তো আমার তো লাগছে একটু ঘি লাগবো, তো এই উপরে দিয়ে আর একটু ঘি দিয়ে তারপরে কিন্তু আমি নামাই দিছি। তো নামাই দিয়ে এখন আমি আর একটু ঘি দিয়ে দিলাম এখানে, দিয়ে কিন্তু আরও দুইটা পাউরুটি দিয়ে দিচ্ছি। এবার এই পাউরুটিটি সবটি আমি সুন্দর করে বাজ্যা উঠায় নিয়ে তারপরে কিন্তু আমি আপনাদের দেখাইতেছি আমার পাউরুটিটি ভাজা কিন্তু হয়ে গেছে। আর আমি সুন্দর করে দেখুন এখন আমি নামাই দিলাম, রেখে দিলাম আমি।